প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি খিদিরপুর আটঘরিয়া, পাবনা। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদেরকে পরিচয় করিয়ে দেব বিজয়া করলার একজন সফল কৃষক আমাদের ইয়াসিন ভাইয়ের সাথে। চলুন আমরা ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
তো আমরা এই যে আজকে আপনার এই মাঠে আসলাম, আপনি খুশি যে আমাদের একটি করলা চাষ করেছেন। তো এটা কোন জাতের করলা?
হ্যাঁ, এটা বিজয় জাতের করলা,
বিজয় জাতের করলা না? তো এটা কোন কোম্পানির?
এয়ার মালিক সিটের
এয়ার মালিক সিড কোম্পানির। তো এই করলা আপনি কতটুকু জমিতে চাষাবাদ করেছেন?
10 কাঠার মতো জমি।
10 কাঠার মতো জমিতে চাষাবাদ করেছেন। কেমন ফলন পাচ্ছেন?
আশা করা যায় খুবই ভালো ফলন পাচ্ছে,
ভালো ফলন হচ্ছে না? বাজারে এটার চাহিদা কেমন?
খুবই ভালো চাহিদা।
তো কেন ভালো চাহিদা?
এই করলাটার সাইজ ভালো, কাঁটা ভালো, বাজারজাত করা সুবিধা, ব্যাপারীরা খুব চাহিদা করে।
ব্যাপারীরা চাহিদা করে। দাম কেমন পাচ্ছেন আপনি?
দাম অন্যান্য করলার চেয়ে ভালোই দাম।
এটা রোগ বালাই কেমন?
রোগ বালাই খুবই কম। তারপরে এখন হলে বৈশাখ মাস, অতিরিক্ত তাপমাত্রার মধ্যে গাছ খুবই ভালো।
হ্যাঁ, আমরা আসলে সরজমিনে দেখতে পাচ্ছি গাছগুলি প্রিয় দর্শক মণ্ডলী আসলে চমৎকার অবস্থানে আছে। তো এই যে বিজয়া করলা, এই করলা আপনার দেখা দেখি আপনার আশেপাশে কি অন্যান্য কৃষকরা আবাদ করে?
না, এখন পর্যন্ত আবাদ করে না, তবে আশা করা যায় সামনে আবাদ করবে।
আপনার পরামর্শক্রমে আবাদ করবে না?
হ্যাঁ, আবাদ করবে।
তো এখানে কতটুকু জমিতে আপনি আবাদ করেছেন বিজয়া করলা?
10 কাঠার মতো জমি আর কি।
10 কাঠা জমিতে। তো এই 10 কাঠা জমিতে আপনার কত ফসল আসতেছে, কত মন আসতেছে?
10 কাঠা ভূমি থেকে আমি সপ্তাহে 2 দিন করলা তুলি, 4-5 মণ প্রতিদিন তোলা যায় আর কি। মানে সপ্তাহে 2 দিন তুলি 5 মণ হারে হয়।
তো এই যে যে পরিমাণ হয়, আপনি কি আশাবাদী যে আপনার মনের যে চাহিদা ছিল বা আশা ছিল সেটা পূরণ হবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ পূরণ হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে পরিচয় করা দিয়ে আমাদের খিদিরপুর অঞ্চলের যে ইব্রাহিম বীজ ভান্ডারের স্বত্বাধিকারী ইব্রাহিম ভাই, চলুন আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনারা কেমন আছেন?
তো ইব্রাহিম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইব্রাহিম ভাই, আমরা আমাদের ইয়াসিন ভাই বিজয়া করলা আবাদ করেছেন, তো এই বীজটা আপনার কাছ থেকে সংগ্রহ করছে, তো আপনি এ ব্যাপারে আমাদেরকে একটু বলবেন যে আসলে এই বিজয়া করলাটা কেমন, আপনার দেখে কেমন লাগছে, এটার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আচ্ছা ভাই, এয়ার মালিক্সের বীজ এটা এক কথায় বলা যায় মানি ব্যাগ গ্যারান্টি থাকে, মানি ব্যাগ গ্যারান্টি থাকে। ভালো বাংলার সর্বোচ্চ উচ্চ মানের বীজ দেয়, যেগুলো রোগবালাই সহনশীল, বাজারের চাহিদা ভালো, দেখতে ভালো, ওজনেও ঠিক আছে, বেশ করলাটা তিতাও কম, করলার তিতেরাও কম, যার কারণে পাবলিকের এরপর চাহিদা বেশি।
সুন্দর সুন্দর।
হ্যাঁ, সময় উপযোগী একটা সিদ্ধান্ত।
তো সামনে আপনার কি পরিকল্পনা আমি একটু জানতে চেয়েছিলাম।
সামনে আমাদের আরও মার্কেটটা একটু বড় পরিসরে, হ্যাঁ, প্রসার করবে একটু ইনশাল্লাহ।
প্রসার ঘটবে।
আমি আগেই বলছি যে হচ্ছে নিয়ার মালিক সেল করলা বীজের মানি ব্যাগ গ্যারান্টি থাকে, এই জন্যই কৃষক এটার পর আগ্রহ।
আচ্ছা, ধন্যবাদ ইব্রাহিম ভাইকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আমাদের ইব্রাহিম বীজ ভান্ডারের স্বত্বাধিকারী ইব্রাহিম ভাইয়ের মুখে বিজয় করলার স্বপ্ন। তো আমরা চলুন ইয়াসিন ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিই। ইয়াসিন ভাই, এয়ার মালিক সিডসের পক্ষ থেকে আবারও আপনাকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।